আজ আমার লেখা একটা কবিতা বলি, নাম হলো অনশন। দেখি যদি করতে পারি আমিও তোমাদের মতো অনশন। রাস্তাঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছি কত ভাষণ, সবাই করছে খবরদারি, সবাই করছে শাসন। গরিবের পেটে লাথি মেরে মুখে বড় বড় ভাষণ, দেখি আমিও পারি করতে অনশন।
অনশন আমার লেখা একটা কবিতা। সাত সকালে জল কুয়াশায় চাদর গায়ে দিয়ে, সাত সকালে জল কুয়াশায় চাদর গায়ে নিয়ে গলি থেকে রাজপথে বেরিয়ে গেলাম থলি হাতে নিয়ে। সাত সকালে জল কুয়াশায় চাদর গায়ে নিয়ে গলি থেকে রাজপথে বেরিয়ে গেলাম থলি হাতে নিয়ে। বাজার করব ইচ্ছে মতো, রকমারি সব জিনিস যত। বাজার করব ইচ্ছে মতো, রকমারি সব জিনিস যত। বাজার করব ইচ্ছে মতো, রকমারি সব জিনিস যত। দেখতে গেলাম সবজি, দেখতে গেলাম সবজিওয়ালা
কত সুখে সবজি বেচে,
ছেঁড়া জামা পরে কনকনে শীতে ঠক ঠক করে নড়ে। দেখতে গেলাম সবজি, সবজিওয়ালা ছেঁড়া জামা পরে কনকনে শীতে ঠক ঠক করে নড়ে। আর হলো না দাম কড়াকড়ি, কী আর করবো তার সাথে? আর হলো না দাম কড়াকড়ি, কী আর করবো তার সাথে? আমার মতো অনেক কষ্ট নিয়ে সে আছে বসে রাস্তাতে। আর হলো না দাম কড়াকড়ি, কী আর করব তার সাথে? আমার মতো অনেক কষ্ট নিয়েও সে আছে বসে রাস্তাতে। কিনতে গেলাম চাল ডাল, দেখতে পেলাম দোকান। কিনতে গেলাম চাল ডাল, দেখতে পেলাম দোকানে বাকি থাকা টাকার জন্য, বাকি পড়ে থাকা টাকার জন্য
করছে কত অপমানে,
এক গরিব মানুষকে তাড়িয়ে দিচ্ছে, করছে অপমানে। দেখতে পেলাম দোকানে বাকি পড়ে থাকা টাকার জন্য তাড়িয়ে দিচ্ছে, করছে অপমানে।
আমার হলো না বাজার করা, ফিরে এলাম বাড়ি। দেখি আমি ওদের মতো অনশন করতে পারি। আমার হলো না বাজার করা, ফিরে এলাম বাড়ি। আমার হলো না সবজি কেনা, কী আর করব দাম কড়াকড়ি। দেখি আমি ওদের মতো অনশন করতে পারি।
সাত সকালে জল কুয়াশায় চাদর গায়ে নিয়ে গলি থেকে রাজপথে গেলাম বেরিয়ে থলি হাতে নিয়ে। বাজার করব ইচ্ছে মতো, রকমারি সব জিনিস যত। দেখতে পেলাম সবজিওয়ালা ছেঁড়া জামা পরে কনকনে শীতে ঠকঠক করে নড়ে।